আজকে আমি খুব অল্প উপকরণে চিকেন মোমো বানিয়ে দেখাবো। আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি। এর ভিতরে লবণ আর তেল দিয়ে প্রথমে সুন্দর করে মাখিয়ে নিব। দেখবে তেলটা যাতে ময়দার সাথে ভালোভাবে মিশে যায়। এরপর অল্প অল্প জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিতে হবে। একেবারে বেশি জল দিয়ে ফেলবে না। মোমোর ময়দা কিন্তু লুচির মতো অত নরম হয় না, একটু শক্ত করে মাখতে হয়। ওটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। মোমোর পুরটা করার জন্য আমি প্রায় নিয়ে নিয়েছি 350 গ্রামের মতো বোনলেস চিকেন। এখন চিকেনটাকে ছোট ছোট করে কেটে আমি ছুরির সাহায্যে কিমা করে নিব। তোমরা যদি কিমা না করতে চাও তাহলে দোকানেই বলবে কিমা করে দিতে। অনেকেই চিকেন পেস্ট করে চিকেন মোমো বানান, সেটা খেতে অত ভালো লাগে না, কেননা চিকেনের পুরটা ডেলা পাকিয়ে যায়। চিকেনের মাঝে দিয়ে দেবো ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজ কুচি, একটু কাঁচামরিচ কুচি, একটু আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, একটু জিরের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, একটু সয়া সস, একটু লবণ আর গরম তেল দিয়ে দেবো। গরম তেল দেওয়ার পরে একটা চামচ দিয়ে সবগুলো সুন্দর করে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করার পর কিছু সময় একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ওই পাশে আমি রাইস কুকারে জল বসিয়ে দিয়েছি মোমো সেদ্ধ করার জন্য। এখন আমি লেচি কেটে নেব মোমোগুলো বানানোর জন্য। লেচিগুলো ভালো করে গোল করে নিব। লেচিগুলোর উপরে দিয়ে দেবো একটু ময়দা, যাতে বেলতে সুবিধা হয়। এখন লেচিগুলো খুব সুন্দর করে বেলে নিব। দেখবে লেচিগুলো খুব বেশি যেন মোটা না হয়। এখন চিকেনের পুরটা এর মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি নিবে না, যাতে বাইরে না বেরিয়ে যায়। এখন এর চারপাশ দিয়ে জল লাগিয়ে দিলাম, যাতে চিকেনের ভাঁজগুলো জুড়তে সুবিধা হয়। এক আঙ্গুল সেন্টার রেখে অন্য আঙ্গুল দিয়ে সুন্দর করে শাড়ির মতো কুচি করে নিতে হবে। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। এখন রাইস কুকারের উপরে সিদ্ধ করার জন্য ভাপে বসিয়ে দিলাম। 15 মিনিট পরে ঢাকনা খুলে দিব। একটা আঙ্গুল দিয়ে দেখে নেবেন, যদি হাতে না লাগে তার মানে সিদ্ধ হয়ে গেছে। এই তো আমার মোমো কমপ্লিট। আপনারা বাড়িতে অবশ্যই মোমো বানিয়ে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।